আচ্ছা শোনো, লাভ কি হবে? লাভ ক্ষতি, দুশমন বন্ধু, উপকারী অপকারী।
এটা একটু নিয়ে লিখে দেন যারা যারা পারবো।
আচ্ছা এই যে এখানে কালি শেষ না, ঠিক আছে, হ্যাঁ। সুবুদ্ধি কুবুদ্ধি, সুবিধে প্রশংসা সুন্দর। আচ্ছা এই ফাইমা পড়ছো? তুমি তাকাইছিলে এদিকে? দেখি ফাইমা কি খাচ্ছ তুমি? চুইংগাম খাওয়া শেষ হয়েছে? চুইংগাম খাওয়া শেষ? তাহলে ফেলে দাও ওদিক দিয়ে জানালা দিয়ে। হ্যাঁ, লাভ হীরা, দুশমন,
আর ওই যে 2 নাম্বারটা
দুশমন দুই নম্বরটা তো কুবুদ্ধি দেখা যায়।
আর ক্ষতি
দুশমন,
স্যার বন্ধু
দুশ্মনের বিপরীত হলো বন্ধু,
স্যার কইছে পড়াশোনা।
বন্ধু শত্রু, শত্রু মানে তো দুশমন। ঠিক আছে, ওকে। হ্যাঁ, এবার আমরা এক কথায় বলি দেখি,
জি স্যার।
যে এই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এক কথা প্রকাশ আসবে। বইয়ে তোমাদের এক কথা প্রকাশ কিন্তু খুব কম,
স্যার নাই পাই নাই।
এই যে এখানে পাওয়া গেল, তাহলে এখান থেকে কিছু আসবে। আর এক কথা প্রকাশ মূলত আসে কোত্থেকে কেউ জানে?
বইয়ের পিছন থেকে,
গাইড।
বইয়ের পিছন,
বেশিরভাগ আসে শব্দার্থকে উল্টিয়ে দেয়। শব্দার্থকে তোমরা জানো না?
এই যে এই জায়গা থেকে।
তোমরা জানোই না, সর্বনাশ। আচ্ছা আমি দেখাচ্ছি। আগে জাতীয় সঙ্গীত প্রথমে ছিল, এখন শেষে দিছে, দেখছো? এই যে খেতে ভালো লাগে এমন স্বাদ, শব্দ অর্থ উল্টে পড়তে হবে, তাহলে এক কথায় প্রকাশে আর সমস্যা হবে না।
সাত।
ঠিক আছে? নিজের লোক, স্বজন বা আত্মীয়, সোনালী রঙের বুনলতা, ভালো ভাগ্য, বিভিন্ন উপাদান, সম্ভার। ঠিক আছে? তাহলে কি বেশিরভাগ কি কি করে?
তো শব্দ অর্থ দুই দিকেই পড়তে হবে। যেগুলো বড় বড় অর্থ ওগুলোকে উল্টে দিবে। যেমন শারীরিক পরিশ্রম করে, ক্লায় ক্লেশে, ক্লায় ক্লেশে, ঠিক আছে? তাহলে তোমরা এক ঢিলে দুই পাখি হয়ে যাবে। এই যে এক কথা প্রকাশ করি, তাহলে বইয়ে যেতে এক কথা প্রকাশ খুব কম, তাহলে এই এখানে আছে চারটা, খুব ইম্পর্টেন্ট না? সামনে তৃতীয় প্রান্তিক পরীক্ষা তো আসবেই, তাহলে এখান থেকে তাহলে আমরা একটু পড়ি। যে উপকারীর উপকার স্বীকার করে, যে উপকারীর অপকার করে, কৃতজ্ঞ। ওই যে দন্ত ন, কৃতজ্ঞ। ধরো সমাজে আছে না এরকম কিছু মানুষ, উপকার করবে সে ভুলে যাবে, সে উল্টা সুযোগ পেলে তোমার ক্ষতি করবে। আছে কি না এরকম মানুষ? কি দেখছেন, আছে কি না? হ্যাঁ, তাহলে তাকে আমরা কি বলবো? কৃতজ্ঞ। কি বলবো? কৃতজ্ঞ। হ্যাঁ, যে বেশি কথা বলে, এটা সবাই জানে এমনি, বাচাল। যে হিংসা করে, হিংসুক। ঠিক আছে, আমি যদি এবার এখান থেকে শব্দ অর্থ ধরি উল্টা, কৃতজ্ঞ অর্থ কি? কৃতজ্ঞ অর্থ কি? বাচাল অর্থ কি? হিংসুক অর্থ কি?